নবীর সাথে তুলনা হয় না। যখন মারা বাচ্চাদেরকে শিক্ষা দিবে, যখন নবীর কথা মারা নবীর আদর্শ হয়, আদর্শবান বাচ্চাদেরকে শিক্ষা দিবে, বাচ্চাদেরকে যখন বুঝাবে, বলেন তো বাবা, আপনার বড় হওয়ার পরে সেই বাচ্চা নবীর পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? আসল স্কুলটা হলো নিজের মা। আর এই বেকুবরা বলে নবী আমাদের মতো মানুষ, নূরের তৈরি না মাটির তৈরি। কি ঠিক বলেছে বাবা? বলে তো এভাবে বলে না? আল্লাহু আকবার। এবার দ্বিতীয় হাদিসের মধ্যে যাই রে বাবা। দ্বিতীয় হাদিসের মধ্যে লিপিবদ্ধ এইভাবে হাদিসটি, হাদিসটা ইরশাদ করেছেন ইমাম কাস্তালানি রহমাতুল্লাহু আলাইহি। তিনি বলেছেন আল মুহিব কেতাবের নাম, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার নয়, মনে করে রাখো, প্রয়োজন পড়লে ওহাবি দেওবন্দিরকে শোনাও। কোন কেতাব বললাম? আল মাওয়াহিব। কেতাবের নাম কি? আল মাওয়াহিব। খণ্ড নাম্বার মুখস্থ করতে হবে তো, খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার নয়, এই জায়গায় লিপিবদ্ধ। তো হাদিস যে লিখেছে সে আমার মতো আর আপনার মতো ছুটকা মুন্সি নয়। হাজার হাজার হাদিস তিনি মুখস্থ রাখতেন রে বাবা। তাদেরকে বলা হয় হাফিজুল হাদিস। হাফিজুল হাদিস, হাজার হাজার লাখো লাখো হাদিস তিনারা মুখস্থ রাখতেন। আমরা তো আমাদেরকে ঘুষা দিলে এক থেকে দুইটা হাদিস আমাদের ঠিকঠাক বাইরে না, ঠিক না? তাদের এতে কোনো ভুল হতে পারে না। সহি গ্রন্থের মধ্যে হাজা হাদিসুন সহিহুন ইসনাদ, এই হাদিসটা সত্যের উপরে সহি হাদিস। পৃথিবীর কোনো মায়ের লাল নেই এই হাদিসটাকে মিথ্যা প্রমাণ করবে রে বাবা। আল্লাহু আকবার। এইভাবে হাদিসটা লেখা হয়েছে কি, হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহু রাব্বুল আলামিন যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে হযরতে আদম আলাইহিস সালাম যখন নিজের মাথা মোবারককে এইভাবে আসমানের দিকে তাকাইলো, আসমানেতে দেখতে পাই একটা নূর। কি দেখতে পান? নূর। এই আছে না, এরা শুধু বলে নবী মাটি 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 বলে না, মাটির ব্যবসা বন্ধ করব। আপনারা শুধু মুখস্থ রাখেন আর কথাগুলো মনে রাখেন, প্রয়োজন পড়লে জবাব দিবেন।
হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যখন হযরতে আদম আলাইহিস সালাম নিজের মাথা মুবারক মস্তক মুবারক এইভাবে উপর করলেন, বাবা আরশের উপরে দেখতে পাচ্ছেন একটা নূর। সেই সময় হযরত হযরত আদম হযরতে আদম শফিউল্লাহ মওলার কাছে দোয়া করতেছেন, মওলাই রাব্বে কারীম, এই যে একটা নূর দেখা যায় আল্লাহ, এই নূরটা কার গো, একটু আমারে বলেন, একটু আমারে বলেন। সেই সময় আল্লাহ জবাব দিয়েছিল, রে বাবা এই আদম শফিউল্লাহ শুনে নাও, শুনে নাও, এই আদম শফিউল্লাহ শোনো শোনো, এই নূরটা হলো, এই নূরটা হলো তোমার সন্তান হবে। কি হবে? এই নূর তোমার সন্তান হবে। আর এই আদম শফিউল্লাহ সন্তান হবে বলে অহংকারের মধ্যে পড়ে যেও না। এই নূর যদি আমি সৃষ্টি না করতাম আদম, তাহলে আমি আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, জিন বানাইতাম না, মানুষ বানাইতাম না, নদী নালা কিছুই সৃষ্টি করতাম না, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতাম না। আদম রে শুনে রেখো, জেনে রেখো, এই নূরকে যদি আমি না সৃষ্টি করতাম আদম, আমি তোমাকেও সৃষ্টি করতাম না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। এইভাবে লাগাইতে হবে, ইমানটাকে একটু জোশে আনতে হবে তো। তাহলে বাপ আপনারা কি বুঝে গেলেন নবী মাটির তৈরি না নূরের তৈরি? এই বদমাশিরা বাবা এখন একটা ব্রেন্টে বুদ্ধি বার করছে যে মাটির দাম বেশি, নূরের দাম কম। শুনেছেন মোবাইলে? এই শয়তান মমতাজুল বলেছে মাটির দাম বেশি, নূরের দাম কম। কারণ সমস্ত আল্লাহর ফারিস্তা মণ্ডলীগণেরা আদম শফিউল্লাহকে সেজদা করেছেন। ফারিস্তারা নূরের তৈরি, আদমকে বানা হয়েছে মাটি দিয়ে। আদম নবী হলেন মাটির তৈরি, বুঝলেন? এবার মুমতাজুল এই সুযোগে বলছে কি যে ফারেশতারা যেহেতু আদমকে সেজদা করেছে তো নূরের দামটা বেড়েছে, মাটির দাম কমেছে। হ্যাঁ, হ্যাঁ, এই বাবা আমার একদম নবীর দিবানা, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মারা বসেন, কাইমাই আই ঝাই পরে করিয়েন, বসেন, ভালো আলোচনা করছি। আল্লাহু আকবার। বলছেন নূরের দাম বেশি, মাটির দাম কম। আমি আপনাকে বলতে চাই রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করলেন, যখন আদম বানাইলেন, আদমের পুতলা বানানো হলো, সেই সময় আদমকে যখন সেই পুতলার মধ্যে দেওয়া হয়, আদম রুহুল্লাহর যখন আদম আদম শাফিউল্লাহর রুহটাকে যখন সেই পুতলার মধ্যে দেওয়া হয়, সেই সময় আদম যখন পুতলায় প্রবেশ করে, আদম আর সেই পুতলার ভিতরে থাকতে পারে না, সেই পুতলার ভিতরে প্রবেশ করতে পারে না। প্রবেশ যখন করে নিয়েছে আদম, পুতলা থেকে গন্ধ বার হয়, পুতলা থেকে সেন্ট বার হয় না, পুতলার ভিতরে আদম থাকতে পারে না। আদম ছিটপিট ছিটপিট করে ওই পুতলা থেকে বার হয়ে আসলো। আসার পরে বলেন, মওলায় রাব্বে কারীম, আমি এই পুতুলের ভিতরে থাকতে পারবো না, এত বন্ধ, এত দুর্গন্ধ, এর ভিতরে আমি ঢুকতে পারবো না। বলে আদম তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, তাহলে শুনে নাও শুনে নাও, ঠিক আছে, আমার দয়াল নবীর নূর সেই পুতুলে দিলাম, দেওয়ার পরে দেখি তো এবার কেমন গন্ধ হয়, দেখি তো এবার কেমন বদবু হয়, দেখি তো এবার কেমন বদবু আসে, এবার তুমি প্রবেশ করো। আদম যখন আবার ওই পুতুলের মধ্যে প্রবেশ করলেন রে বাবা, আল্লাহু আকবার, যেমনিতে প্রবেশ করেছেন সুগন্ধই সুগন্ধ ভরে গেছে। আল্লাহু রাব্বুল আলামিন আল্লাহু রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হুকুম দিলেন, ও আমার সমস্ত ফেরেশতা মণ্ডলীগণেরা গো, তোমরা শুনো শুনো, তোমরা শুনে নাও, যখন আমার দয়াল নবীর নূর দিয়েছি এই পুতুলের ভিতর, তোমরা আর দেরি করো না, সদ্মানার্থে সঙ্গে সঙ্গে তোমরা আদমকে সেজদা দাও। বলেন তো সেজদাটা কার জন্য হলো? এবার আপনি চিন্তা করেন, হ্যাঁ, এই নূরের জন্য সেজদা হলো না হলো না বাপ? এ বলছে মাটির দাম বেশি, মাটির ব্যবসায়ী তো, এই শয়তান তো মাটির ব্যবসায়ী। বুঝতে পেরেছেন? মাটির দামটা বাড়লো না নূরের দামটা বাড়লো বাপ? আমি বলতে চাই না দাম কার বেশি কম, আমি শুধু বোঝাতে চাই নবীর সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, বাবা ও আমার ফারিস্তাগণেরা, তোমরা আদমকে সেজদা দাও। সমস্ত আদমের সমস্ত ফারিস্তা মণ্ডলীরা আদমকে সেজদা দিল, কিন্তু বাকি থাকলো একটা।
বাকি কে থাকলো? এই শয়তান বলছে, আল্লাহ একটা কথা বলবো। ও মা খালারা গো, ভাত রান্না করছেন? হ্যাঁ, একবার জিকির করেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। জিকির করেন তো একটু জোরে, সবাই পড়েন, জোরে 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 পড়েন, জোরে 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 জোরে। মারা আপনারাও পড়ুন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। পড়েন সকলে পড়েন, অন্তরটা একটু পরিষ্কার হোক, সকলে পড়েন, জোরে জোরে পড়েন, আল্লাহু আল্লাহ, জোরে পড়েন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। সবাই দরুদ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বলতেছিলাম বাবা, যেই দয়াল নবীর সম্মানের অর্থে সবাই সাজদা করলো, বাকি থাকলো একজন। ওই শয়তান এবার জ্ঞান দিচ্ছে কাকে? আল্লাহকে। কাকে জ্ঞান দিচ্ছে? আল্লাহকে। দেখেন শয়তানের শয়তানে দেখেন, যখন এখন আজকাল সমাজে কোনো মাকে কিংবা কোনো বোনকে কোনো ভাইকে যদি বলা হয় আপনি নামাজ পড়বেন না, তখন ও আপনাকে উল্টা জ্ঞান দিবে। হ্যাঁ, ও আপনাকে পুরা জ্ঞান দিবে, ঠিক কিনা মা? পুরা জ্ঞান দিবে, এইভাবে জ্ঞান দিবে মনে হয় ওই আপনার থেকে বেশি জানকারি। হ্যাঁ, আল্লাহু আকবার, ঠিক না? এইভাবে এবার শয়তান আল্লাহকে জ্ঞান দিতে চায়, মৌলাই রাব্বে কারিম, আমি হলাম আগুনের তৈরি, আদম তোমার মাটির তৈরি। যেভাবে এই শয়তানরা এভাবে জ্ঞান দেয়, মাটির ব্যবসায়ীরা এভাবে জ্ঞান দেয়। আল্লাহ আমি হলাম আগুনের তৈরি, তোমার আদম হলো মাটির তৈরি। আল্লাহ এবার বলেন তো, যদি আমি এই জায়গাতে আগুন লাগাই, আগুনটা উপরে যাবে না নিচে আসবে? কে জ্ঞান দিচ্ছে? শয়তান। কে?
বলেন আল্লাহ, এবার আমি এক মুঠ মাটি হাতে নিলাম, আমি যদি মাটিটা এখান থেকে ছাড়ি মাটিটা নিচে যাবে না উপরে? জ্ঞান দিচ্ছে কে মা? ও মারা, বুঝতে হবে গো মা, জ্ঞান দিচ্ছে কে? শয়তান। তো আমরা যেন এইভাবে দুনিয়ায় না করি। জ্ঞান দিচ্ছে শয়তান, আল্লাহ আমি যদি এই জায়গায় আগুন লাগাই আগুনটা উপরে যাবে, আমি এই জায়গাতে যদি মাটি ছেড়ে দিই মাটিটা নিচে যাবে, তাহলে বলেন তো কার দাম বেশি, মাটির দাম বেশি না আগুনের দাম বেশি? তাহলে আমি আগুন, আগুনের তৈরি, আমি কেন সেজদা দিব আল্লাহ? আমি সেজদা দিব না। জ্ঞান দেখছেন? যেইভাবে এই বদমাইশরা বলছে নূরের দাম বেশি না মাটির দাম বেশি, এখানে পার্থক্যটা ভালোভাবে মিলিয়ে নেবেন বাবা।